নমস্কার, আমাদের আবার একটা ফ্রেশ ভিডিও দেখুন যে দেড় কেজি রান AkantaApan স্পেশাল, ভারতবর্ষের ঐতিহাসিক বিরিয়ানি বলে কে দেড় কেজি রান বিরিয়ানি, দেড় কেজি। দেখুন পিসটা দেখুন, যে একটা গোটা খাসির পা দেড় কেজি কিভাবে ঝরে ঝরে পড়বে, যেইভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে লাদাখ থেকে ঝর্ণা ঝরছে AkantaApan Chakdaha তে। দেখতে থাকুন, পিস বারোশো গ্রাম না, দেড় কেজি, ওয়ান ফাইভ কেজি, দেড় কেজি রান বিরিয়ানি। এই হলো পিসটা দেখুন, দেড় কেজি রান বিরিয়ানি এইভাবে ঝরে ঝরে পড়বে। দেখুন কিভাবে খুলছে মটন, যে ঝরে ঝরে পড়বে বলেছি। AkantaApan Chakdaha তে এসে দেখুন রাইসটা, এই হলো রানটা দেড় কেজি। এইবার দেখুন পুরো বাটার চলে যাচ্ছে এরপরে এইভাবে। AkantaApan প্রিয় স্পেশাল ঘি, এই হলো ডিমটা, আর দেড় কেজি রান বিরিয়ানি দেখতে থাকুন সরাসরি। দেখুন গোটা দেড় কেজি রানটা, দেড় কেজি রান AkantaApan স্পেশাল, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। যে গোটা পা একটা, পুরো পাটা হলো এটা, পুরো দেড় কেজি রান। দেখুন এই যে ঝরছে, ঝরে ঝরে পড়বে। দেখুন এই দেখুন, এই হলো AkantaApan স্পেশাল। দেখুন এইভাবে এইভাবে ঝরে ঝরে পড়বে, পুরো মুখের মধ্যে চলে আসবে মটনটা। এই হলো আমাদের AkantaApan-এর সুস্বাদু মটন, পুরোটাই অনুভব করতে পারবেন AkantaApan Chakdaha তে এসে। দেখুন মটনের সেন্ট দেখুন, এই হলো মটন, যে মুখে দিচ্ছেন পুরো গলে যাবে। এই হলো মটন আমাদের, যে গরম গরম ধোয়া বিরিয়ানি খুলে গেল। ধর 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 ধর, এই দেখুন, এই যে রান, পুরো রানটা দেখুন। ও হো হো হো, বলেছি কি হবে, ঝরে ঝরে পড়বে এইভাবে। এই দেখুন, এই দেখুন ঝরে ঝরে পড়ছে, শুধু ঝরে ঝরে পড়ছে মটন।
হ্যাঁ, খুব সুন্দর ঝরে ঝরে।
AkantaApan-এর স্পেশাল। দাদা খেতে থাকুন, খেতে থাকুন, গরম গরম খেতে হবে, মুখে দেবেন অমৃত হবে,
মুখে দেবে অমৃত হবে।
অমৃত প্রাণ হবে এগুলো। এই হলো মটন, AkantaApan-এর শ্রেষ্ঠতম মটন এগুলো।
ঠিক আছে, তাহলে বুঝতে পারলো দাদা খাক, খাওয়ার পরে বুঝতে পারলো কিরকম লাগছে কিরকম।
না, খুব সুন্দর, খুব সুন্দর, একদম ভালো টেস্ট আছে।
তা আপনারা এসছেন হাওড়া,
আমরা যে হাওড়া বাঁকড়া থেকে এসেছি।
হাওড়া বাঁকড়া থেকে এসছে, এত দূর থেকে প্রায় আশি কিলোমিটার রাস্তা গাড়ি চালিয়ে এসছে। তা বলেছি ফিশ ফ্রাই খাইয়ে মুগ্ধ করবো, সঙ্গে মটনের সেন্ট মনে রাখবে, তাই তো?
ঠিক ঠিক ঠিক, একদম খুব সুন্দর টেস্ট। আমরা যেরকম ভেবেছিলাম ওরকমই একদম টেস্ট আছে।
দাদা দাদা আপনার কেমন লাগছে?
বহুত সুন্দর, কোনো কথা হবে না।
দাদা আপনার?
অপূর্ব, খুব সুন্দর।
তা দাদা বলুন, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
হবে না, কোনো কথা হবে না। জোরে জোরে পড়বে।